আইপিএল এর 61তম ম্যাচে 12 তারিখ বিকাল 4টায় রাজস্থান রয়্যালসের বিপক্ষে নিজেদের ঘরের মাটিতে মাঠে নামবে চেন্নাই সুপার কিংস। চেন্নাইকে প্লে অফে যেতে হলে এই ম্যাচে জয়ের কোনো বিকল্প নেই, যার ফলে চেন্নাই নিজেদের সবচেয়ে শক্তিশালী একাদশ নিয়ে রাজস্থান রয়্যালসের বিপক্ষে মাঠে নামবে। তো চলুন দেখে নেওয়া যাক চেন্নাইয়ের সবচেয়ে শক্তিশালী একাদশে জায়গা পাচ্ছে কারা।
গত ম্যাচে ওপেনিংয়ে ব্যাট করতে না নামলেও রাজস্থানের বিপক্ষে ওপেনিংয়ে ব্যাট করতে নামবে ঋতুরাজ গাইকোয়াদ। কেননা এই ম্যাচে ওপেনিংয়ে চেন্নাইয়ের দুর্দান্ত একটি শুরু দরকার। আরেক ওপেনার হিসেবে নামতে পারে রচিন রবীন্দ্র। আইপিএলের শুরুর কয়েকটি ম্যাচে ব্যাট হাতে ঝড় তুললেও এখন আর দেখা যাচ্ছে সেই ঝড়। তবে যে কোনো ম্যাচে তার ব্যাট ধারালো হয়ে উঠতে পারে। তিনে ব্যাট করতে নামবে ডেরিল মিচেল। গত ম্যাচ 34 বলে 63 রানের ক্যামিও ইনিংস খেলেও দলকে জেতাতে পারেননি মিচেল। তবে ব্যাট হাতে ফর্মে ফিরেছেন তিনি। এরপর ব্যাট করতে নামতে পারে মঈন আলী। তিনিও গত ম্যাচে ব্যাট হাতে বেশ আগ্রাসী ছিলেন। 36 বল থেকে খেলেছেন 56 রানের ইনিংস। এই ম্যাচেও তার ব্যাট ধারালো হয়ে উঠতে পারে। পাঁচে ব্যাট করতে নামবে শিবম দুবে। প্রত্যেকটা ম্যাচেই রান করে থাকে দুবে। দ্রুত গতিতে রান করা তার কাছে যেন ছেলে খেলা। বোলারদেরকে ভালো শাসন করে চলেছেন তিনি। এরপর ব্যাট করতে দেখা যাবে জাদেজাকে। ব্যাট ও বল হাতে প্রায় ম্যাচেই জাদেজাকে পারফর্ম করতে দেখা যায়। এই ম্যাচে তার থেকে ভালো কিছু আশা করছে চেন্নাই। সাতে অর্থাৎ ফিনিশার পজিশনে ব্যাট করতে নামবে ধোনি। শেষ দিকে নেমে 200+ স্ট্রাইক রেটে ব্যাট করে থাকেন তিনি। প্রায় ম্যাচেই বোলারদের ওপর ছড়ি ঘোরাচ্ছে 42 বছরের ধোনি। স্পিনার হিসেবে আবারও একাদশে জায়গা পাচ্ছে মিচেল স্যান্টনার। গত ম্যাচে বল হাতে ছিলেন খরুচে, তবে এই ম্যাচে তার স্পিন অ্যাটাক কাজে দিতে পারে। পেস বোলার হিসেবে একাদশে দেখা যাবে শার্দুল ঠাকুর, মুকেশ চৌধুরী এবং তুষার দেশপান্ডেকে। রাজস্থানকে হারাতে এই শক্তিশালী একাদশ নিয়ে মাঠে নামতে যাচ্ছে চেন্নাই।